তখন স্পিরিট নষ্ট হয়ে যায় আপনি কি এখানে কি আমরা মমতাজের গান শুনতে বসছি না বসি নাই আমরা এখানে পপুলার হতে বসি নাই ঠিক আছে আমরা এখানে ওই কথা শুনতে বসি নাই আপনার ওই যে কোন ব্যাপার বলেছে যে আমি আপনার ই করি দেখে আমি গান গাওয়া হারাম দেখে আমি গানের টাকা দিয়ে খাই না কিন্তু বাড়ি করি এই এই আলাপ এই অযৌক্তিক আলাপের মধ্যে কিন্তু আমরা আমরা শুনতে আগ্রহী না আমরা একটা যৌক্তিক একটা ন্যায্যতা অন্যায়ের বিপক্ষে গল্প করা কথা বলা এরকম সৎ সাহসী সাহসিকতা দেখতে চেয়েছি আপনি আমাকে এটা একটু বুঝায় বলেন আমি এটা একটু বুঝতেই চাই যে প্রশ্নটা আপনি আমাকে করেছিলেন যে প্রশ্নের উত্তর উত্তরে আমি একটা কথা বলতে চাই যে আপনি যে বললেন খালে আহ খালে আপনি আপনার প্রশ্নটা আরেকবার করেন আচ্ছা আমি আপনাকে বলতে চেয়েছিলাম যে এইটা যে সরকারের বা রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনি আসলে এই যে মোরাল পুলিশিং বলেন ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ করা কথা যেটা আপনি বললেন বা দুর্বলের প্রতি আক্রমণের কথা বলেন শুধু নারীর প্রতি না যে যখন সংখ্যালঘু সে যদি এখন আদিবাসী হয় সে যদি এখন গরিব মানুষ হয় সে যদি এখন পাহাড়ি হয় মানে সে তার নারী হইতে হবে না এইখানে একটা কথা বলি এই যে এই যে টার্মটা আছে না খুব মজার কেন জানেন বাংলাদেশে একান্ন পার্সেন্ট নারী তারপরও নারীর অধিকার বিবেচনায় নারীর জীবন বিবেচনায় বিবেচনাটি হয়ে আসে তার মানে কি সংখ্যা লঘুত্ব সংখ্যা লঘুত্ব হচ্ছে তার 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 অধিকার স্বাধীনতা চলাফেরার জন্য আপনি একটা বৈষম্য করে রেখেছেন সেটার কথা বলা হচ্ছে তাই না রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো আমি এখানে এখানে কোনো একক রাজনৈতিক দলগুলো বলবো না শোনেন গত তিপ্পান্ন বছর ধরে হয়েছে কি আওয়ামী লীগের কে ধরছিল হচ্ছে জামাত শিবির ভাইরাস যা কিছু দেখতো বলতো শিবির শিবির জামাত জামাত এখন এখন এদের কি হয়েছে এদেরকে আওয়ামী ভাইরাস ধরছে কোন কিছু হলেই আপনি বলেন এটা আওয়ামী লীগ করছে আমরা জানি না আমরা জানি না এটা আমরা কি এটা জানি না আমরা তো বাংলাদেশের বছরের এই গল্পটা জানি না রাইট বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার মধ্যে আসলে আমি এটা করতে পারি নাই বা আমি এটা পারি না এটা বলার কোনো চল নাই এটা আওয়ামী ভুল করছে আওয়ামী লীগের সময় এটা জামাত এবং বিএনপির উপরে দোষ ছাপানো এটা এরকমই ছিল কিন্তু আমি প্রশ্নটা একটু করি ডক্টর স্নিহা আমার এই পর্যায়ে আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আপনি বলছেন নয়া রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আপনি একটা স্বপ্ন দেখতেছিলেন কিন্তু নয়া রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আপনি কোন জায়গায় এটা পাইছেন যে ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ করা হবে না বা ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ বলতে আমরা যেটা বুঝতেছি সেইটা আমরা বুঝতেছি আমি তো সামান্তার কথা স্পষ্ট বুঝতে পারতেছি যে সামান্তা কি বলতে চাইতেছে এনসিপি কে আমার বোঝা হইতেছে কিন্তু এর মধ্যে দিয়া ওরা বলতে চাইতেছে এগুলো আমরা অ্যাড্রেস করবো না আপনি এগুলো অ্যাড্রেস করলে আমি যদি এগুলো অ্যাড্রেস করি সামান্তা একটা প্রশ্নের ঠিক মানে সোজা জবাব দিচ্ছে না সামান্তা এটাকে ঘুরা পেঁচায়া জবাব দিতেছে কারণ হচ্ছে সে জানে তাকে পলিটিক্স করতে হবে সে আমি যাকে জিজ্ঞেস করি সে এরকম করেই বলবে কারণ এটার মধ্যে তার ব্যক্তি অধিকারের ঘোষণা কইরা যে রাজনৈতিক বন্দোবস্তের জায়গা সেটার জন্য আমরা তৈরি কিনা সেই প্রশ্ন আগে ওরা তৈরি কিনা সেই প্রশ্ন করার আগে আপনার সেরকম মনে হয় না যে কেন কেন ব্যক্তি অধিকারের প্রসঙ্গটা আপনি কোথায় পাইলেন কোথায় ওরা বলছে যে ব্যক্তি অধিকার নিশ্চিত করবে সবার বলেন আমি কিন্তু এখানে এখানে কোন এই নাগরিক পার্টিকে এনসিপিকে প্রশ্নটা করিনি আমি বলেছি যে স্পিরিট থেকে আমরা এই যে একটা অভ্যুত্থান বাংলাদেশে তো একটা অভ্যুত্থান হয়েছে গণ অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের একটা স্পিরিটের কথা আমি বলছি যে অভ্যুত্থান আমাকে স্বপ্ন দেখাইছিল তখন কিন্তু কেউ বলে আমাদের রাস্তায় বলছিল না যে তোমার উন্না ঠিক আছে কিনা অন্যা ছাড়া মেয়েটা যখন বুকটা পেতে দিয়ে তার একটা অপরিচিত পুরুষকে যখন বাঁচাইছিল প্রিজেন্ট ম্যানের সামনে থেকে তখন কিন্তু কেউ প্রশ্ন করে নাই মাহারাম আছে কি নাই আজকে এনসিপি এর চেয়ে দুঃখজনক কিচ্ছু হতে পারে না সে বলতে পারে না যে আজ এই যে ই ফ্লিপকার্টটা ঘুরছে এবং দুঃখজনক সেই ফ্লিপকার্ট ভিতরে এটা ঘুরছে যে আপনার ওটা স্পষ্ট বক্তব্য না ওটা হচ্ছে স্পষ্ট বক্তব্য শুনলে আপনি আরো বোঝকে যাবেন সেখানে আরো ভরকে যাবেন ওখানে বলেছে যে আপনি মানে স্পষ্ট বক্তব্য উনি ওই ওই লোক বলছেন যে যদি কোনো নারী মাহরাম ছাড়া ছাড়া ঘুরে তার জন্য তো না কিন্তু ওই বক্তব্য তো এই বক্তব্য তো এনসিপি করে না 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 এন্ড্রোস করে নাই কিন্তু তার বিপক্ষে কথা বল্লো না কেন এনপি সবকিছুর সবকিছুর বিপক্ষে কেমনে কথা বলবে 500টা ইস্যু আছে 500টা ইস্যুরে গিয়ে কথা বলবে এক সেকেন্ড একটে সেকেন্ড সবকিছু না আরে আমার কথা হচ্ছে আমি আবারো বলছি এটা অনেক স্বপ্নের অনেক আশা কিন্তু এই এদের কাছে সেই জায়গা থেকে বলছি আপনি বলেন তো এই এনসিপি যেই মেরা আছে এই জুলাই उपचुनावের পরে কতজন মেয়েদেরকে সাইবার বুলিং করা হয়েছে ট্রলিং করা হয়েছে তারা কি করছে সিদ্ধান্ত উত্তর দিতে পারেন আমার কোনো সমস্যা নেই প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু কি কি এটা ব্যক্তির স্বাধীনতার কোনো মাত্রা নাই সামান্তা আমার উত্তর আমি দিলাম ব্যক্তির স্বাধীনতার কোন মাত্রা নাই ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত জন্য আছে আছে পেনাল কোড এর বাইরে যদি সে কোন কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালে পেনাল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতায় আসেন নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালে মানে কি পেনাল কোড তো পেনাল কোড পেনাল কোডের তো প্রতিদিন পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে এটা 1858 সালে এই যে শেখানো পরানো বুলির পাশপাশে এইটাও শুনেন 1858 সালে যে পেনাল কোড আছে বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন এনএক্টেড হইছে গত 54 বছরে তার মধ্যে ওই পেনাল কোডের আইনগুলি চেঞ্জ হইছে গড়ে বইটা 1858 সালের কিন্তু বাংলাদেশের হওয়ার পরে তো আইনগুলির মত হ্যাঁ সবগুলি চেঞ্জ হইছে হ্যাঁ তো যাই হোক সেটা এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে

ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমি বুঝি নাই ক্রাইম করা মানে বুঝি নাই আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা ক্রাইম আমি আর এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না আমি আপনাকে টোকা দিতে পারবো না টোকা দিলেন কিন্তু আমি আমাকে টোকা দিলেন আমি মনে করলাম এটা একটা ক্রাইম

আমার কথা বুঝতেছেন না আমার কথা আপনি আমার কথা আপনি বুঝতেছেন না আমি আরেকটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করব আমরা যখন 10 জন মিলে আলাপ করব কোন না কোন বিষয় এটা মধ্যস্থতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা বেত নিয়ে একজন লোককে কান ধরে উদ্বস করায় তার পাওয়ার শো করে এটার কোনো সমতা নাই এটার কোনো আর্গুমেন্ট আর্গুমেন্টে এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আর একজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কার ভাবে এটা অন্যায় এটা করা ঠিক হয় নাই এবং এইটার ব্যাপারে আমি আমি জানতে চাইছিলাম এটার ব্যাপারে এনসিপির কি অবস্থা না না এটা এনসিপির এর অবস্থা তো আমি বললাম এর চেয়ে আর কোন মানে আপনাকে আপনারা দুইজনই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার আনসার দিচ্ছি না হাউ ক্যান আই বি ক্লিয়ার মোর দ্যান দিস যে আমি বারবার বলতেছি যে এইখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে ক্লিয়ার ডমিনেশন যেটা ভাবে সমতা নাই এখন ধরেন আমরা যখন বল আমাদেরকে এখানে বলা যে আমরা ফাইট করছি ইয়ার সাথে মানে আওয়ামী লীগের সাথে এটা একটা অসম লড়াই ছিল আমাদের ছেলে পেলার হাতে ছিল লাঠি আর ওখানে ছিল বন্দুক আর উপর থেকে এয়ার স্ট্রাইক তাহলে এটা কিভাবে সমতার এটা কোনো এটা তো লড়াইও না এটা হচ্ছে পুরো খুন খুন করার জন্য একেবারে আক্রমণ তা এইটাও একই রকম একটা জিনিস একটা লোক সে একটা পরিষ্কার সুন্দর কাম জামা কাপড় পরা পাঞ্জাবি পরা এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা করে আরেকটা লোয়ার এটা খাওয়া মানুষকে তার জীবনের গল্পটা কেউ জানে না এবং সেই প্রেক্ষিতে সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছিলাম যে এনসিপি রেস্টুরেন্ট খোলা রাখা বন্ধ রাখা কেউ ধরনের কাজ করানোর জন্য এটা দুইটা সেপারেট জিনিস হ্যাঁ খালেদ ভাই এটা দুইটা সেপারেট জিনিস আপনি আমরা যদি এই জিনিসগুলোকে আলাদা করতে না পারি তাহলে আমরা আচ্ছা বলেন তো একটু একটু বুঝান মানে এটা আলাদা জিনিস আমি বলি একটা জিনিস হচ্ছে যে আপনি আমি যখন বললাম যে আমি ঘটনা যখন বললাম যে এখানে একটা মানুষ ডমিনেট করতেছে আর একটা লোককে এবং তাকে শারীরিক আহত করছে এটা একটা বিষয় এটা আলাদা এবং সেই সাথে আপনি বলতেছেন তাহলে কি এনসিপি পুরো একদম রমজান মাসে কি করা মনে করে এনসিপি কি ধর্মভিত্তিক রাজনীতি দল এনসিপি কি মনে করে যে এই আলেমদেরকে একদম

রিপ্রেজেন্টেশন নিশ্চিত হয় এমন করে বোর্ড গঠন করে দিক এমন ভাবে বোর্ড গঠন করে দিক যেখানে এই যে তাত্ত্বিক আলাপটা এই তাত্ত্বিক আলাপটা হোক সেটার জন্য তো আমরা ওয়েল কি না আমাদেরকে যদি ফেসিলেট করতে বলে আমাদেরকে যদি জনতার যাই দায়িত্ব দেয় আমরা সেটা করব।

আপনি মনে করেন আপনি মনে করতেছেন যেটা আমি মনে করতেছি যেটা আমি মনে করি সেটা আপনি মনে করছেন এটা স্পেশালাইজড বিষয় ভাই এটা স্পেশালাইজ বিষয় মনে স্পেশালাইজ বিষয় এবং এই আমি রাস্তায় খাবো কি খাবো না এটা মানে রেস্টুরেন্টে খাবো কি খাবো না এটা স্পেশালাইজ বিষয় নেক্সট এটা সম্পর্ক এখানে দেখবেন যে রোজা ওমুক্তম অনেক কিছু নিয়ে আসছে এখানে কনসেপ্টের সাথে আপনি যখন প্রশ্ন করেন এখন আপনি আরো বেশি সিম্প্লিফাইড করে ফেলতেছেন আপনার প্রশ্নটা প্রথমে এটা ছিল না আপনি এখন মানে এটাকে কম্প্রোমাইজ করতেছেন আপনি তর্ক ডিজার জন্য আমি বলতেছি যে সাবান্তা দেখুন সাবান্তা এই যে শুনেন শুনুন সাবান্তা এই তর্কে জিতা জাতীয় তর্কে জিতা জাতীয় কথা মানে বলেন না আপনি তর্কে জিতছেন একশো তে পাইছেন আপনার কথা আমি বুঝতে পারছি থ্যাংক ইউ আমি ডক্টর স্নিগ্ধার কাছে যাই ডক্টর স্নিগ্ধা আমি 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 জনাব আমি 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 সামান্তা শারমিনের কথা আমি বুঝতে পারতেছি তারা বলতেছেন যে এই দায়িত্ব তারা কেন কেন নেবেন যে এই দায়িত্ব তারা যে একটা ঘোষণা করবেন এটা আমি বলি নাই এটা আমি বলি নাই আচ্ছা আবার বলেন কি বলছেন

তাহলে আমরা সকলকে মিলে এটা বোর্ড গঠন করে আমরা এই সমাধান গুলো দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বের মধ্যে পড়ে না তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই তাহলে আমরা কেন ট্যাক্সের টাকাটা নষ্ট করি ওকে আমি আর কিছু বলতে চাই না মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে আচ্ছা প্রথম কথা হলো যে ইসলামিক ফাউন্ডেশনের প্রসঙ্গটা যখন আসছে ইসলামিক ফাউন্ডেশনের কথাতে আমরা জানি ইসলামিক ফাউন্ডেশন এসব ক্ষেত্রে আসলে ওই মানে স্পষ্ট অবস্থানে না আমরা একটু রিজনের কাছে আসতে চাই যে এটা নিয়ে আসলে অন্য একটা বিষয়ে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে যৌন হয়রানি রোধে শিক্ষা প্রতিষ্ঠানের কর্মস্থলে সেল গঠনের নির্দেশনা ছিল উচ্চ আদালতের এ নিয়ে আপনি গত বছর ডয়েচেভেলিকে বলেছিলেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে কমিটি থাকলেও তা ঠিকমতো কাজ করে না কমিটি সদস্যরাই বিষয়টি ঠিকমতো বোঝেন না এখন পরিস্থিতির কোনো উন্নতি হয়েছে কিনা আচ্ছা না এটা এটা শুধু আমি আদের বলি না আমি মানে স্পষ্ট করি যৌন নিপীড়ন বিরোধী সেলটি আপনার হাইকোর্টের রায় হয়ে আছে সেটি কিন্তু সকল প্রতিষ্ঠান সরকারি শুধু শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় থাকার কথা দুঃখজনক হলো এটা দুই হাজার নয়ের রায় কিন্তু এখন পর্যন্ত এটা আছে নাই কারণ কি যৌন নিপীড়ন কাকে বলে যৌন হেনস্থা কাকে বলে সেই আইডিয়াই তো পরিষ্কার নাই সেক্ষেত্রে না মানে আপনি বলেন তো যৌন এই যে আমরা একদিকে বলি দুই হাজার পঁচিশে আমরা একদিকে বলি গুড টাচ ব্যাড টাচ আরেকদিকে আমরা

সানগ্লাস দিয়ে দেখে কি এটা বলতেছেন এক এক দেশের বাস্তবতা বা এটা তো এক এক রকম না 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 এখানে অফকোর্স আপনি কালচার রিলিজিজম বলেছেন তো এখানে কোন ওয়েস্টার্ন সানগ্লাসের কল্পনা আপনি আমাকে ওয়েস্টার্ন বা ইস্টার্ন ইস্টার্ন তো আরো বেশি ফরগেট अबाउट ওয়েস্টার্ন ইস্টার্ন আপনি খেয়াল করে দেখেন তো কবে কখন এরকম আছে যে আপনি কাউকে দেখলেই তাকে ছুঁয়ে ফেলতে পারবেন ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই রাস্তায় আচ্ছা এখানে আমি আপনাকে একটা কথা বলেছি কোনো কিছু যদি কালচারের মধ্যে আমার আমি একদম হয়ে একজন নির্বিজ্ঞান হিসেবে বলি কোনো কিছু যদি আপনার কালচারে থেকে থাকে এবং সেটি যদি আপনার এই ধরনের মানে অন্যায়ের দিকে ধাবিত হয় সম্ভাবনা তৈরি করে ক্ষতিগ্রস্থের তাহলে সেটি আপনার কালচারে থাকলেই সেটি যায় গল্পটা তো তা না খালেদ ভাই যেমন আপনাকে আমি একটু স্পষ্ট করে আপনি কি জানেন না কত শত মানে কত শত এক্সাম্পল দেয়া সম্ভব আপনার গবেষণা কি বলছে যেই যে শিশুরা একজন শিশু তার পরিবারই নিরাপদ হচ্ছে না এই শিশুর কিন্তু প্রথম শত্রুটা এটা কিন্তু একটা খুব সিরিয়াস ডিস্কাশন বাংলাদেশের গবেষণা অনুযায়ী আপনি দেখবেন যে প্রথমত ভিকটিম হয় হচ্ছে শিশুর পরিবার দ্বিতীয়ত হচ্ছে নিকট আত্মীয় তৃতীয়ত হচ্ছে স্থানীয় লোকজন এবং চতুর্থত হচ্ছে এরকম অপরিচিত লোকজন খুব কম তাহলে এই যে শিশুর পরিবারের থেকে এই ঘটনাগুলো যে ঘটছে এই কেন ঘটছে তার কারণ আপনি যে কালচারাল প্র্যাকটিস আমরা যখন কাজ করি গবেষণা কাজ করি বিশ্বাস করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আদর করতে বলে তাকে যৌন হেনস্থার শিকার করা হয় এটা তো একটা গবেষণার ফলাফল এখানে কোনো ইস্টার্ন ওয়েস্টার্নের ব্যাপার তো নাই এক দুই আপনাকে আরেকটা কথা বলি এই যে আলাপটা আপনি হাইকোর্টের কথা বলছেন আপনি দেখেন আমার বলতে কোনো দ্বিধা নাই এই যে এই এই যে যে এখন সবাই ঘটনাটা ঘটেছে এটা তো খুনের শাস্তি ফাঁসি হবে এটা কিন্তু আমি আবার রিপিট করেছি টু মার্ডার খুনের এটা ফাঁসি হবে কিন্তু আমরা কি এই লাইনটা কখনো করতে পেরেছি যে ধর্ষণের ধর্ষকের বা এই ধরনের ইসেতে এটা জামিন যোগ্য অপরাধ হবে না ধর্ষণের ক্ষেত্রে এটা আপনি জামিনযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে না শুধু এতটুকু করেন দেখবেন মানে অনেক কিছু মুশকিলে আসান হয়ে যাবে কিন্তু ওইদিকে আপনি হাঁটেন না কেন এটার জন্য তো আপনাকে একাডেমিক স্কলার আছে গবেষণা করে তাদেরকে বসান আলাপ করেন দেখেন সিচুয়েশনটা কি হয় তারপরে না আমরা এদিকে যাব আজকে আপনার যৌন নিপীড়ন আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠান সচিবালয় থেকে কর্মক্ষেত্রে ওয়ার্কিং প্লেসে আপনি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা আচ্ছা আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটলো ওই যে মেটাকে যে ছেলেটা এই কথাগুলা বললো এই যে এটা যে একটা ভার্বাল অ্যাবিউজ যৌন নিপীড়নের তো অনেকগুলো ধারা আছে ভার্বাল অ্যাবিউজ আছে হ্যারাসমেন্ট আছে ডক্টর সিং দা এগুলি তো আছে কিন্তু আবার আমাদের তো এইটা একটা দেশ আমরা তো তিপ্পান্ন চুয়ান্ন বছর ধরে এই দেশটার মধ্যে থাকি আপনি দেখেন যে আইনটার কথা বলা হচ্ছে সামারি টায়ারের কত ট্রায়ালের কথা বলা হচ্ছে যেখানে মধ্যে কোনো কিছু কাউকে শোনা হবে না সেরকম বলা হচ্ছে এটা তো অনেক মিসইউজও হইতে পারে আপনি আমাকে পছন্দ করেন না আপনি আমাকে জানেন না আমি আপনার সামনে দিয়ে হাইটে গেলাম আপনি বললেন আমি আপনাকে ভার্বালি ইউজ করছি যদি বাংলাদেশের আইনটা আমাকে প্রোটেকশন না দেয় আমি কই যাব বলেন আচ্ছা আচ্ছা না এখানে একটা বিষয় থাকে বার্বাল তো আপনার তো অপরাধগত মাত্রা থেকে আপনি শাস্তি দিবেন তাই না এটা অবশ্যই আপনার প্রচুর নারী নির্যাতনের মামলা আছে কিন্তু দেখেন আমি যখন ধর্ষণের কথা বলছি ধর্ষণের প্রমাণ করা কিন্তু খুব কঠিন ধর্ষণের কিন্তু মিথ্যা মামলা হওয়ার সুযোগই নাই তার কারণ আপনার এখানে সিমেন্টসের ট্রেস বলেন প্যানিট্রেশন বলেন আপনার এক্ষেত্রে আহ বিক্ষিনের বয়ান বলেন ওখানে কিন্তু গল্প না ডট সিদ্ধ আপনি কিন্তু আসলে ধর্ষণের ক্ষেত্রে আপনি বলতেছেন যে মিথ্যা মামলা হওয়া কঠিন কিন্তু আমি কিন্তু আমার অভিজ্ঞতা জানি ধর্ষণের মিথ্যা মামলা হওয়া সহজও বটে মানে কঠিন আবার সহজও বটে কারণ আপনি তো প্রক্রিয়ার মধ্যে যাবেন অনেক পরে আপনার যদি টাকা পয়সা না থাকে সেইটা সময়টা লেগে যাবে দুই বছর চার বছর আপনার একশো দিন জামিন হবে না আপনি এটার মধ্যে কিছু করতে পারবেন না এইটা তো মানে এখন আবার আমাকে মনে হবে যে আমি খুব ধর্ষিত মানে কি ধর্ষকদের পক্ষে না আমি সেইটা বলতেছি না আমি প্রসিডিউরাল ফল ফল্টের কথা বলতেছি আপনি বিশ্বাস করেন আমি ম্যাজিস্ট্রেট ছিলাম আমি এজলাসে বসে দেখছি যে এইটার মধ্যে কিন্তু দুই পক্ষই অসত্য কথা বলতে পারে শুধু আরেকজনকে ফাঁসায় দেওয়ার জন্য অবশ্যই অসত্য কথা বলতে পারে খালেদ ভাই কিন্তু সেক্ষেত্রে আপনার কি করতে হবে আপনি যদি এই মামলাগুলাকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে আসেন এবং এক্ষেত্রে খুব অ্যাক্টিভ রোল প্লে করতে পারে আমাদের ট্যাক্সের টাকায় চলা সমাজ কল্যাণ মন্ত্রণালয় গত তিপ্পান্ন বছর ধরে এই মন্ত্রণালয়টা আসলে পরে কি আমাকে একটুখানি বুঝায় বলেন কোনোদিন শুনছেন সোশ্যাল সার্ভিস থেকে কিছু করে না না আপনি আমাকে বলেন সোশ্যাল রাষ্ট্রাত্ত্ব কত কত মামলা থাকে এটা অনেক ব্যয়বহুল রাষ্ট্রপক্ষবাদী হয়ে এই দেশে ধর্ষণের বিপক্ষে যারা আন্দোলন করে তাদের বিরুদ্ধে মামলা করতে পারে অথচ একজন মানে মনে মনে করেন ধর্ষণের শিকার শিশু সেই মামলাটা রাষ্ট্র করতে পারে না যারা রাষ্ট্রীয় করছে করবে না না